থাকবে। আপনারা লক্ষ লক্ষ টাকা খরচ করে এসএস এর কাজ করেন, এসএস এর কাজ করেন, লক্ষ লক্ষ টাকা খরচ করে এসএস এর কাজ করেন। এখন যদি আলাইকুম ভিউয়ার্স, আমি আপনাদের জন্য আজকে একটা ভিডিও নিয়ে আসছি। আশা করি আপনারা যদি সময় নিয়ে ভিডিওটা দেখেন তাহলে আপনাদের অবশ্যই উপকার হবে। কারণ আপনারা যারা বাড়ি করছেন বা করতেছেন, ভাববেন কাজ চলতেছে বা ভবিষ্যতে করবেন, এই তারা এই ভিডিওটা যদি দেখেন আপনাদের অনেক উপকার হবে। যেরকম আপনারা বাড়িতে এই যে ধরনের গ্রিল, দরজা, জানালা, থাই গ্লাস ব্যবহার করেন, এই জিনিস সম্পর্কে আজকে আপনাদেরকে এইটা পলিথিন করা নিয়ে আপনাদেরকে একটা পরামর্শ দিব বা আপনারা অনেক উপকৃত হবেন। তো ভিউয়ার্স, আমার দোকানের ঠিকানা হালিম এসএস অ্যালুমিনিয়াম সংচাল, দেবিদ্বার, কুমিল্লা। তো আপনারা যারা বাড়ি করে কাজ করতে চান, থাইয়ের এসএস এর, লোহার এমএস এর কাজ করতে চান, তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি চেষ্টা করবো আপনাদেরকে কম রেটে ভালো মাছ দিয়ে কাজ করে দেওয়ার জন্য। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আপনাদের নিয়ে আসি। এই যে দেখেন, আমরা যারা এসএস এর কাজ করি, এইগুলা যদি আপনার এই ধরনের ক্লাম যদি লাগাইতে পারেন তাহলে অনেক শক্ত বা হেভি হয়, ঠিক আছে। আর ওয়ার্কশপ ওয়ালা যে রড সাদা করে ওয়ালিং করে দিয়ে যায়, ওগুলা কিন্তু একদম হালকা জিনিস, প্লাস এগুলা যে ডিল করে এগুলার খাদায় না, ঠিক আছে, সিমেন্ট বালু ঢুকে না, যার কারণে এই ধরনের ক্লাম লাগাইতে পারেন সবচেয়ে বেস্ট। আর দ্বিতীয়ত যে জিনিসটা, এটা হচ্ছে আমরা এই যে লেপিং পেপার দিয়ে একদম প্যাকেট করে দিচ্ছি। আপনারা এটা রাজমিস্ত্রি লাগাইয়া যখন প্লাস্টার করবে বা টাইলসের কাজ করবে, এই এসএস গুলা কিছু হবে না। এই এসএস গুলোর একমাত্র শত্রু হচ্ছে বিকসল, যা টাইলসের বিকসল। আর দুই নম্বর শত্রু হচ্ছে প্লাস্টার, সিমেন্ট বালি। এগুলা যখন পড়বে তখন আপনার গ্রিলটা নষ্ট হয়ে যাবে, এসএস এর গ্লেজ নষ্ট হয়ে যাবে এবং জংয়ের মতন লাল দাগ পড়ে যাবে। তো আপনারা যদি এইভাবে প্যাকেজিং করায় নেন বা করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এইভাবে আপনাদের কাজ করে আপনার কথায় কাজে যেরকম মাল দিয়ে, যেই মাল দিয়ে আপনারা চাইবেন ওই মাল দিয়ে কাজ করে আপনাদেরকে এরকম প্যাকেট করে দেবো। এটাকে লেপিং বলা হয়, লেপিং করে দেবো, ঠিক আছে, যাতে আপনার কিছু হবে না। একদম এই যে ঘামের মতো কাগজ, ঘামের মতন লাগানো। আপনারা যে বাজার থেকে যে কাগজ লাগায় নেন ওই কাগজ কিন্তু এটা না, এটা একটা লেপিং কাগজ, এটা খুব দামি কাগজ, এটা রাবারের মতন কাজ করবে, ঠিক আছে, রাবারের মতন কাজ করবে, এটা ছিঁড়বে না। এই ধরনের কাগজ দিয়ে আপনাদেরকে কাজ করতে হবে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখাই, আমরা এখন এই গ্রিলটাকে লেপিং করব। এটা হচ্ছে লেপিং পেপার, না বন্ধ হচ্ছে এখানে যা, এইভাবে লেপিং করব। যে দেখেন, এটা একটা গ্রিল, আমরা এটারে এখন এই যে লেপিং করতেছি, ঠিক আছে। এইভাবে আপনাদেরকে আমরা লেপিং করে দেব, ঠিক আছে। এইভাবে যদি কাজটা আপনারা করান, আমাদের কাছ থেকে করতে পারবেন, বা আপনার বাড়ি দূর হয়, আপনার অন্য কোথাও থেকে করতে কারণ তাহলে ওয়ার্কশপওয়ালাকে বলবেন যে আমাকে এইভাবে লেপিং করে দেওয়ার জন্য। লেপিং করে যদি দেন তাহলে আপনার এই জিনিসটা কোনো ক্ষতি হবে না, সুন্দর থাকবে। আপনারা লক্ষ লক্ষ টাকা খরচ করে এসএস এর কাজ করেন, এসএস এর কাজ করেন, লক্ষ লক্ষ টাকা খরচ করে এসএস এর কাজ করেন, এখন যদি এই জিনিসগুলা এই পলিথিন বা লেপিং করার জন্য যদি নষ্ট হয়ে যায় তাহলে লাভ কি লাভ হইল, ঠিক আছে? আরে বড় বড় তার কইছে বলে আগে রেডি হয়ে থাক ধর। তো এখন এইভাবে আমরা পুরো গ্রিলটাকে লেপিং করে দেবো, ঠিক আছে? আপনারা যারা এসএস এর কাজ করাইতে চান, গেট গ্রিল সিঁড়ি, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা যদি প্লাস্টার পরও কাজ করেন, দেখা গেছে আপনার রং করার সময় এগুলা ভরা যায়, রং ভরা যায়, বিভিন্ন ময়লা ভরা যায়। তো আপনারা এগুলা যদি করে নিতে পারেন তাহলে আপনার এই কিছু হবে না, ঠিক আছে? এটা একটা গাম সিস্টেম একটা কাগজ, দেখেন খুব শক্ত, খুব মজবুত, এরকম কোনো সমস্যা হবে না। আপনারা সুন্দর করে আমরা এরকম প্যাকেটিং করে দেব। আপনারা যারা বাড়িতে থাই গ্লাসের কাজ করতে চান, এসএস এর কাজ করতে চান, এমএস এর দরজা জানালা, গেট গ্রিল সিঁড়ি তৈরি করতে চান, তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন আমরা কিভাবে লেবিং করতেছি, এগুলো আমরা করে দিব। আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব আপনাকে কম রেটে ভালো মান দিয়ে কাজ করে দেওয়ার জন্য। আমার দোকানের ঠিকানা হালিম এসএস অ্যালুমিনিয়াম, সংচাল, দেবিদ্বার, কুমিল্লা। তো প্রিভিয়াস আপনারা দেখতেছেন যে আমরা এই লেপিংটা কিভাবে করলাম, সে একদম নিখুঁতভাবে, কোথাও দিয়ে কোনো ফাঁক যোগ থাকবে না, ঠিক আছে? এটা এরকম একটা পেপার, গাম সিস্টেম, এটা এরকম একটা পেপার, এইটা লাগবে সুইটা বাকর। এরকম মাঝে মাঝে আমরা এই কষ্ট দিয়া এগুলা করে দেব। সুইটা বাকর যা, ঠিক আছে? যদি কোনো কাঞ্চে কোনো ফাঁক থাকে, এগুলো আমরা কষ্টের দিয়া সিস্টেম করে দেবো, ঠিক আছে? এই যে ক্লামটার ওই জায়গাটা আমরা ঘুরে দিব প্রত্যেকটা জিনিসের, যাতে কোথাও কোনো ফাঁক সুযোগ না থাকে, যাতে আপনার জিনিসটা এত টাকা দিয়ে একটা এসএস এর কাজ করবেন, এই জিনিসটা যদি আপনার নষ্ট হয়ে যায় তাহলে আপনার এই কাজটাই বৃথা, ঠিক আছে? আমরা এই কোনাগুলা কষ্ট দিয়ে আপনাদেরকে মেরে দিব, ঠিক আছে? শুধু আপনাদের সেবাই আমাদের মূল লক্ষ্য, কারণ এসএস এর মাল অনেক দাম, যা আপনার অনেক নষ্ট হইলে অনেক টাকা ক্ষতি হয়ে যাবে। এই জিনিসটা আমরা মাথায় রেখে আপনাদের জন্য এই কাজটা করব, লেপিং করে দিব, ঠিক আছে? যারা আমাদের থেকে কাজ করাতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। লাগা তো প্রিভিয়াস দেখেন, এটা হচ্ছে আমার দোকান।
ঠিক আছে, এই যে লেপিং পেপারটা যে লাগাইলাম, এগুলো তো লাগাইতেছি। এই গেটটা লাগানো হয় নাই বা এই গ্রিলটি লাগানো হয় না, দেখছেন এটা কিন্তু লেপিং পেপার লাগানো হয় নাই, ঠিক আছে। আর এটার মাঝে আমরা লেপিং পেপার লাগাইছি, দেখছেন এই যে কাজ চলতেছে এটা, ঠিক আছে। তো আপনারা এই ঠিক গেট, গ্রিল, সিঁড়ি, বারান্দা, বেলকনি সব কিছু এইরকম আমরা এগুলো, হ্যাঁ, এই ধরনের বারান্দা সব আমরা লেপিং করে দিব, যাতে কোনো আপনি কাজ কমপ্লিট করে যখন ঘরে ঢুকবেন ঠিক তখন আপনারা এই পলিথিনগুলো খুলবেন, দেখবেন চকচক চকচক করবে, ঠিক আছে, কোনো ক্ষতি হবে না। এটা হচ্ছে আমার দোকানের ঠিকানা। আপনারা যারা কাজ করতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি চেষ্টা করবো আপনাদেরকে ভালো মাল দিয়ে তৈরি করে দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন। এটা আমার দোকান, ঠিক আছে না, এখানে আমি থাই গ্লাসে কাজ করে থাকি। এসএস লোহার গ্রিল, গেট, এই ধরনের কাজগুলো আমরা করে থাকি। আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ হলো এই ধরনের অনেক শিক্ষণীয় ভিডিও আমার চ্যানেলে আমি দেই, যা থেকে আপনার ঘরের অনেক কিছু শিখতে পারবেন, যা মানুষ বা কোনো দোকানদার আপনাকে ঠকাইতে পারবে না। আপনারা যদি আমার এই ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন যে আমার এখানে অনেক ধরনের ভিডিও দেওয়া আছে, যা থেকে কিছু না কিছু উপকৃত আপনি হবেন। আমরা ফান ভিডিও, নাটক ভিডিও তৈরি করি না, আমরা তৈরি করি যা আপনার মানুষ কোনো কোনো উপকৃত হবেন। তো ভিউয়ার্স, এই যে লেপিং করা, ঠিক আছে, আপনারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আমার দোকানের ঠিকানা আলিম এসএস অ্যালুমিনিয়াম, সংচাল, দেবিদ্বার, কুমিল্লা। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।